হ্যালো বন্ধুরা, বাংলার এসআরএস ব্লগে আবারও আপনাদের সকলকে স্বাগত জানাই। Good morning. আজকে আমি চলে এসেছি বারুইপুরে। তো এখানকার পেয়ারা এবং জামরুল দুটোই খুব বিখ্যাত। তো এই মরশুমে বারুইপুরে কি কি পাওয়া যাচ্ছে এই মুহূর্তে বাজারে, আম, জাম, কাঁঠাল পাওয়া যাচ্ছে কিনা এবং তার কি রেট চলছে সেটাই আপনাদের আজকে জানাবো। তাহলে চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বাজারে পৌঁছে গেলাম। দেখুন লিচুর মেলা, বাপ রে বাপ।
লিচু, আম, জাম, সমস্ত রকম জিনিস।
লিচু কত করে যাচ্ছে আজকে?
আরে বাজার হিসেবে দাম পঁচিশশো টাকা বোঝা থেকে ছ হাজার টাকা বোঝা।
এই বোঝা এই বোঝার সময় বিক্রি হয়।
ভ্যারাইটিস মাল লিচু দেখলাম না, এসে ভ্যারাইটিস মাল দেখো ছবি উঠে।
তো বন্ধুরা, এখানে যে লিচুর বোঝাগুলো দেখছেন, এখানে বোঝা হিসাবে বিক্রি হয়। এক একটা বোঝার মধ্যে মানে এরকম রয়েছে, এই এক একটা বোঝার মধ্যে চল্লিশটা বান্ডিল থাকবে। তো চল্লিশটা বান্ডিল আপনার পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা বান্ডিল। তো বন্ধুরা, বারুইপুরে আসলে কিন্তু এই সময় আম, জামরুল, লিচু হিউজ কোয়ান্টিটি রয়েছে এবং খুব ভালো কোয়ালিটির কিন্তু লিচু পেয়ে যাবেন। আর দেখতেই পাচ্ছেন বাজারে কীরকম ভিড় রয়েছে। এখান থেকেই কিন্তু সমস্ত জায়গায় লিচু, আম চলে যায়। আর এখানকার বিখ্যাত পেয়ারা আর জামরুল হচ্ছে খুবই বিখ্যাত এখানকার। তো চলুন, বাজারে প্রচণ্ড ভিড় রয়েছে, যারা ব্যবসাদার রয়েছেন তারা প্রচণ্ড বিজি। দেখা যাক, তার মধ্যেও কিছুটা যতটা জানতে পারি আপনাদের জানাচ্ছি। বারুইপুরে পেয়ারা কত করে বিক্রি হচ্ছে? কুড়ি। কত করে বিক্রি হচ্ছে এটা?
দেড়শো টাকা করে।
দেড়শো টাকা কুড়ি পিস। আচ্ছা আচ্ছা।
এই বারুইপুরের পেয়ারা রয়েছে, এই এক একটা পেয়ারা এরকম সাইজ রয়েছে। এই যে এটা কিন্তু বারুইপুরের পেয়ারা। তো এগুলো দেড়শো টাকা কুড়ি পিস, এখানে কুড়ি পিস হিসেবে বিক্রি হয়।
একশো টাকা শো, হাজার টাকা শো ল্যাংচা।
তো বন্ধুরা, এখানে কিন্তু পেয়ারার পাশাপাশি জামরুল পাওয়া যায় বিভিন্ন রকমের, যেমন এই যে লাল রঙের জামরুল রয়েছে, হ্যাঁ লাল রঙের জামরুল রয়েছে দেখতে পাচ্ছেন।
এটা হয়ে গেছে পাঁচটা আছে।
এগুলো তিনশো চারশো টাকা শ বিক্রি হয়, একশো পিস, সাইজ অনুযায়ী এবং কোয়ালিটি অনুযায়ী বিক্রি হয়।
এটার দাম বেশি, আজকে চার টাকা শো হচ্ছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, আজকের দাম হিসাবে চার টাকা রয়েছে, মানে চার টাকা পিস, চারশো টাকা শ, একশো পিসের দাম চারশো টাকা। আর এই হ্যাঁ এটা হচ্ছে ল্যাংচা জামরুল বলে এটাকে, এটার দাম বেশি, এটা শ একশো পিস আটশো টাকা, সেরা জামরুল এটা।
আর এটা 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 হয়ে গেছে একশো, হয়ে গেছে আটশো টাকা। এটা এটা ছোট মাল আছে, এইটা সবচেয়ে সেরা দাম ল্যাংচা।
এটা কি জামরুল গো? হ্যাঁ, গ্রিন, গ্রিন জামরুল।
গ্রিন বলা হয়, গ্রিন।
আচ্ছা, এটা এটা হচ্ছে গ্রিন জামরুল। এগুলো কত শ কত বিক্রি হয় দাদা? একশো, একশো পিস কত বিক্রি হয় এগুলো?
বাজারে খবর কিছু বলে না, কখনো তিনশো টাকা হচ্ছে, কখনো তিনশো টাকা হয়, কখনো আড়াইশো টাকা, কখনো চারশো টাকা, ঠিক নেই।
মানে রেট, রেট আজকের রেট কি আছে? ও
ওটা বলা যাবে না, পারফেক্ট রেট বলা যাবে না এখানে।
আচ্ছা আচ্ছা, মানে সাড়ে তিনশো, তিনশো, চারশো এরকম রেট থাকে মার্কেট অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ।
মানে দাম প্রতিদিন ফিক্স থাকে না, মার্কেট অনুযায়ী দাম হয়। তো এখানে বিভিন্ন ধরনের জামরুল রয়েছে, সাদা জামরুল, গ্রিন জামরুল, এটা একটু লম্বাটে টাইপের জামরুল। তো এখানে আসলে কিন্তু বিভিন্ন রকমের জামরুল কিন্তু আপনারা পাবেন। এই যে এই বাজারে কিন্তু কাঁঠাল পেলাম, একশো থেকে দেড়শো টাকা করে পিস রয়েছে। এই যে এগুলো বিক্রি হয়ে গেল এইমাত্র। এগুলো পাকা, পাকা কাঁঠাল, পাকা কাঁঠাল এটা।
হাজার টাকায় দেখো, অত ঘাটে ঠিক আছে, মাল কম না। ঠিক আছে, আমরা ওরকম ঠকাইনি।
এগুলো তা এই এক ট্রে হাজার টাকা। তালের শ্বাস রয়েছে এগুলো এক ট্রের মধ্যে। এখানে কত পিস আছে মোটামুটি?
গোনা নেই। যদিও দু টাকা কম বলিস দেবো না, আমি কম দামে বেচবো, একদম বেচবো।
এগুলো এক একটা বান্ডিল একশো, একশো কুড়ি এরকম বিক্রি হয় কোয়ালিটি অনুযায়ী রয়েছে।
এক কিলো হবে না, এক কিলো হবে, এক কিলো দুশো, এক কিলো।
জাম কত? পাঁচশো টাকা কেজি।
চারটে বানিয়ে নিলে দেখো।
হ্যাঁ, এই যে জাম রয়েছে বিভিন্ন কোয়ালিটির, পাঁচশো টাকা কিলো এখানে বিক্রি হচ্ছে। আর এই যে এক একটা বান্ডিল লিচু কোয়ালিটি অনুযায়ী একশো থেকে দেড়শো টাকা করে বিক্রি হচ্ছে। বন্ধুরা এখানে দেখুন দু রকমের পেয়ারা রয়েছে, এটা দেড়শো টাকা কুড়ি পিস আর এটা দুশো টাকা কুড়ি পিস। এই যে এর কোয়ালিটি কিন্তু অনেকটাই বেটার।
কাকা তিন ব্যাগ একশো টাকা দেবে?
হুম, এটা কিন্তু দুশো টাকা কুড়ি পিস। আর এইটা এটা রয়েছে দেড়শো টাকা কুড়ি পিস। এগুলো কি জামরুল বলে এটা?
ওই লাল ল্যাংচা।
লাল লাল ল্যাংচা।
এই এই তিরিশ টাকা ওটা,
এ একটা প্যাকেটে কটা আছে এর মধ্যে?
ওটা কুড়িটা আছে,
কুড়িটা। কুড়িটার দাম কত?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
ওটা ছোট আছে, ছোট দাম।
আচ্ছা বন্ধুরা, এগুলো কিন্তু ল্যাংচা জামরুল রয়েছে। এগুলো একশো পিস আটশো থেকে হাজার টাকা করে বিক্রি হয় কোয়ালিটি অনুযায়ী, এবং বাজারের দাম কিন্তু এক এক দিন এক এক রকম থাকে, সেটা আপনাদের আগেই বলে দিচ্ছি। আসলে হয়তো আপনাদের আজকের যে দাম কালকের দাম কিন্তু পরিবর্তন হতে পারে। এই যে এক একটা বান্ডিল বেশ ওয়েট রয়েছে কিন্তু, হ্যাঁ। তো এই দেখতে পাচ্ছেন এক একটা বান্ডিল কিন্তু এখানে মোটামুটি ওই একশো টাকা করে বিক্রি হচ্ছে। আর এখানে কুড়িটা বান্ডিল রয়েছে, তো ওই পঁচিশশো টাকা মতো চাইছে। এক বান্ডিল বিক্রি হয় না এখানে, কিন্তু ওই পুরো ঝুড়ি ধরে নিতে হবে, কুড়ি বান্ডিল চল্লিশ বান্ডিল এরকম। দুশো টাকা কিলো। এই যে দারুণ আম, এক পাল্লা পঁচিশশো টাকা। আর জামের কিন্তু বিভিন্ন কোয়ালিটি রয়েছে, যেমন এটা একটু ছোট এবং ওটা একটু বড়, তো পাঁচশো ছশো টাকা করে কিলো এখানে বিক্রি হচ্ছে জাম। এখানে কিন্তু আম, জাম, কাঁঠাল সমস্ত কিছু দেখে মন ভরে যাচ্ছে। এই এত সুন্দর সুন্দর গোলাপ খাস আম, যেটার মধ্যে দেখুন বোটার মধ্যে এখনো মানে কষ লেগে আছে। এই যে মানে গাছ থেকে পেড়ে আনা আম কিন্তু, এগুলো কিন্তু কার্বাইটে পাকা নয়, এটা দেখলে বোঝা যাচ্ছে। এগুলো কিন্তু মানে গাছ পাকা গোলাপ খাস আম, একদম টাটকা গাছ থেকে পাড়া। তো এগুলোর দাম রয়েছে দুশো টাকা কেজি আর এক হাজার টাকা পাল্লা, মানে এক হাজার টাকা পাঁচ কেজি। খুব সুন্দর আম, মানে দেখে এত ভাল লাগছে। আর এই আমগুলো কিন্তু খুব মিষ্টি হয় বন্ধুরা।
তো বন্ধুরা, বারুইপুরে কিন্তু লিচুর একদম মেলা চলছে। তো এখানে দাম যেটা রয়েছে, এক একটা বোঝা আপনাদের নিতে হবে, এক একটা বোঝায় চল্লিশ বান্ডিল করে থাকে, বিভিন্ন কোয়ালিটির রয়েছে। তো পঁয়ত্রিশশো থেকে চার হাজার, সাড়ে চার হাজার এরকম দাম রয়েছে, মানে চল্লিশ বান্ডিলের। তো আপনারা আসলে কিন্তু অনেক কোয়ান্টিটি নিতে পারবেন এখান থেকে। যারা পাইকারি ব্যবসা করতে চাইছেন তারা অনায়াসে এখান থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারেন। এখানে কিন্তু দেখছি গোলাপ খাস আমটাই বেশি, প্রচুর পরিমাণে গোলাপ খাস আম রয়েছে, আর জামরুলও প্রচুর পরিমাণে রয়েছে। এখানে কিছু সবেদা রয়েছে, দেখি সবেদার দাম।
এখানে ও ওখানে
এই যে এই সবেদাগুলো রয়েছে, এগুলো ছশো টাকা শ, একশো পিস ছশো টাকা।
ছশো টাকা শো।
এই যে এইভাবে একশো একশো পিস নিতে হবে। এই বড় সাইজের সবেদাগুলো রয়েছে, এগুলো হাজার থেকে বারোশো টাকা শ, একশো পিস, বেশ বড় সাইজ। এরকম সাইজের সবেদা রয়েছে, অনেকটা হার্ড, নরম না কিন্তু, মানে অন্যান্য জায়গায় যেরকম নরম, এটা কিন্তু হার্ড, অনেকদিন রাখা যাবে। এগুলো হাজার থেকে বারোশো।
না বাবা, এটা সবাই খা তুই, কেন মিষ্টি একটা খা, রসগোল্লা খা, একটু দিয়ে খা, হেভি খেতে রসগোল্লা।
না না, হ্যাঁ, তো এই দাদা দিল একটা সবেদা খাওয়ার জন্য।
একশো আছে
এখানকার যারা ব্যবসায়ী রয়েছেন তারা কিন্তু খুবই আন্তরিক। হ্যাঁ, তো একটা সবেদা দিল, আমি খেয়ে আপনাদের বলছি কেমন মিষ্টি। হুম, একদম চিনির মতো মিষ্টি বন্ধুরা। এখানে কিন্তু সবেদা, জামরুল, আম, লিচু, মানে প্রত্যেকটা জিনিস দেখে মনে হচ্ছে খুবই ভালো। তো আপনারা যারা এই সংক্রান্ত জিনিস নিয়ে ব্যবসা করেন বা এগুলো হিউজ কোয়ান্টিটিতে নিতে চাইছেন, তারা কিন্তু এই সময় বারুইপুরে আসলে আপনারা এই জিনিসগুলো কিন্তু নিতে পারবেন এবং খুবই টাটকা, সেটা দেখলেই বোঝা যাচ্ছে। তো আমি রেকমেন্ড করব অবশ্যই এই বারুইপুর বাজারে একবার আসুন, এসে জিনিসগুলো দেখুন। আর এই বাজারটা কিন্তু প্রতিদিন খোলা থাকে। তো এখানকার বাজারের যারা রয়েছেন তাদের কাছ থেকে জানতে পারলাম বাজারটা প্রতিদিন রাত একটা থেকে শুরু হয় আর সকালবেলা আটটা দশটা অবধি থাকে, আটটা নটা অবধি থাকে বললো। তো আপনারা যারা আসবেন তারা একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন, তাহলে ভালো মালটা কিন্তু আপনারা পাবেন। হ্যাঁ, এই দেশি খেজুর কিন্তু এগুলো আমরা আগে এই খেজুরগুলো খুব খেতাম। যে গাছগুলো আমাদের যে দেশ খেজুর গাছগুলো রয়েছে সেই খেজুর, তো এগুলো কিন্তু কোনো ওষুধ ছাড়াই। তো আপনারা এইগুলো কিন্তু আসলে বারুইপুরে সহজেই পেয়ে যাবেন। কত বললেন এটা? কুড়ি টাকা বান্ডেল, খুবই সস্তা। এগুলো কুড়ি টাকা বান্ডেল। এই যে তালের শ্বাস রয়েছে, একশো পিসের দাম পাঁচশো টাকা।
তাল স্যার।
আর তালের শ্বাসগুলো যারা বায়ার আছে তারা কেউ তিনশো টাকা, কেউ সাড়ে তিনশো টাকা এরকম দাম দিচ্ছে। তো বার্গেনিং মার্কেট মানেই বার্গেনিং। আর আপনারা যারা আসবেন অবশ্যই বার্গেনিং করে তবেই কেনাকাটা করবেন, আর নিজের দায়িত্বে কেনাকাটা করবেন। আমি বলছি বলেই যে আপনি এসে হুড়মুড়িয়ে কিনবেন তা কিন্তু নয়। তবে অন্যান্য বাজারের তুলনায় এই বারুইপুরের বাজারে কিন্তু খুবই টাটকা এবং অনেক হিউজ কোয়ান্টিটির ফল পাবেন। যেমন সিজনাল ফলগুলো, যেমন পেয়ারা, জামরুল, এগুলো ফলসা, এগুলো খেতে টক মিষ্টি। পাঁচশো ছশো টাকা করে কিলো বলছেন না, কিলো পাঁচশো ছশো টাকা কিলো বিক্রি হয়। আর এটা কিন্তু বারুইপুরেই পাওয়া যায়। এই ফলটা কিন্তু নতুন, এটা কিন্তু অন্য কোথাও পাওয়া যায় না। এই বারুইপুরে আসলেই এই ফলটা প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। বন্ধুরা, আরও একটা জিনিস পেলাম এই বারুইপুরে। এগুলো কিন্তু কাঁচা মিঠে আম, যেগুলো দেখছেন এগুলো কাঁচা মিঠে আম। এই যে এই যে কাঁচা মিঠে আম, এগুলো সাড়ে চারশো টাকা পাল্লা এখানে বিক্রি হচ্ছে। এই আমগুলো কিন্তু কাঁচা খেতেই খুব মিষ্টি লাগে। আমরা আগে অনেক ছোটবেলায় খেতাম। তো কাঁচা মিঠে আম কিন্তু কাঁচাই খায়, এগুলো খুব মিষ্টি হয়, কাঁচাতেই অনেক মিষ্টি হয়। এই চারশো সাড়ে চারশো টাকা করে এখানে বিক্রি হচ্ছে কাঁচা মিঠে আম, চারশো সাড়ে চারশো টাকা পাল্লা। হিমসাগর দেখতে পেলেন, এগুলো ষাট টাকা কিলো, আর এগুলো পঞ্চাশ টাকা কিলো। এটা হিমসাগর আম বন্ধুরা। আর এখানে কিন্তু হিমসাগরের আমের আছে কিন্তু কম, কিন্তু বেশি কিন্তু পাবেন গোলাপ খাস। তাহলে বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এই বাজারে আসতে চাইছেন তারা কিন্তু খুব সহজেই শিয়ালদা থেকে যে কোনো ট্রেন ধরে এই বাজারে চলে আসতে পারেন। আর এই বাজারে আসতে গেলে আপনাকে শিয়ালদা থেকে ক্যানিং বাদে এবং বজবজ বাদে যে কোনো ট্রেন ধরে বারুইপুর স্টেশনে নামতে হবে। বারুইপুর স্টেশন থেকে একদম হাঁটা ডিস্টেন্স, মানে এক মিনিট হাঁটলেই আপনি আপনারা এই বাজারটা পেয়ে যাবেন। যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে যে ফলের বাজারে যাব।
এদিকটা হচ্ছে শিয়ালদার দিক, আর এদিকটা চলে যাচ্ছে আপ টু ডায়মন্ড হারবারের দিকে। আর এটা বারুইপুর স্টেশন। তো আপনারা যদি আসেন শিয়ালদার দিক থেকে আসলে আপনাদের ট্রেন নামাবে দু নম্বর প্ল্যাটফর্মে, মানে ওই দিকটা হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম। আর আপনাকে ওভারব্রিজ দিয়ে এই এক নম্বরে আসতে হবে। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে এই একটু ওই যে লোকটা বেরোলো, ঠিক ওখান থেকেই বাইরে বেরিয়ে যেতে হবে। বাইরে বেরিয়ে জাস্ট এক মিনিট হাঁটলেই কিন্তু আপনারা এই ফলের বাজারটা পেয়ে যাবেন। তাহলে ভিডিওটা আজ এই পর্যন্ত শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye, tata.